হাই দেয়ার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে খুবই বড় একটা টিন শেড বাড়ির ডিজাইন দেখাবো। আপনারা চাইলে এই বাড়ির ডিজাইনটি উপরে টিনের চালা দিয়েও তৈরি করতে পারেন, আবার আপনারা চাইলে উপরে ছাদ ঢালাই দিয়েও তৈরি করতে পারেন। এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, পছন্দ না হলে ডিসলাইক দিবেন। এবং আপনার চাহিদা যদি ভিন্ন হয় সেক্ষেত্রে কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। আমরা যদি ফ্লোর প্ল্যানটা একটু ভালো করে দেখি, দেখুন এই বাড়িটি তৈরি করা হয়েছে আমাদের টোটাল 777 স্কোয়ার ফিট জায়গা নিয়ে। পেছন দিকে এদিকে হচ্ছে আমাদের রয়েছে 32 ফিট জায়গা এবং এদিকে রয়েছে 24 ফিট 3 ইঞ্চি জায়গা। আমরা মেন গেট দিয়ে যদি ভিতরে প্রবেশ করি, প্রথমে হচ্ছে একটা ড্রয়িং রুম পাবো এবং তিনটা বেডরুম পাবো, দুইটা টয়লেট থাকবে, একটা অ্যাটাচ একটা কমন, এবং এদিকে হচ্ছে আমাদের একটা কিচেন থাকবে। এই বাড়িতে যদি আপনারা উপরে টিনের চালা দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে 12 থেকে 13 লাখ টাকা। আর যদি ব্রিক ফাউন্ডেশনের উপর আপনারা ছাদ ঢালাই দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ লাগবে 14 থেকে 15 লাখ টাকা। বাড়ির ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার চাহিদা ভিন্ন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।